ভোটের আগে আরো এক বড় পুলিশ কর্তা দিলেন ইস্তফা, যোগ দিতে পারেন BJP তে, প্রার্থী হতে পারেন দক্ষিণবঙ্গের একটি কেন্দ্র থেকে। নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আমি ঐশী রয়েছি আপনাদের সঙ্গে। এর আগেই the wall break করেছিল এই স্টোরিটি, যেখানে দেখা গিয়েছিল যে প্রসূন বন্দ্যোপাধ্যায় ইস্তফা দিয়ে যোগদান করতে চলেছেন তৃণমূলে। তারপরে দশই মার্চ জনগর্জনের সভাতে দ্য ওয়ালের খবরে শিলমোহর পড়েছিল। দেখা গিয়েছিল প্রসূন বন্দ্যোপাধ্যায় র্যাম্পে হাঁটছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এবং তারই পরে উত্তর মালদা থেকে তাকে প্রার্থী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ তৃণমূল কংগ্রেস। তারপর থেকেই এখন জোর গুঞ্জন আরেকজন আইপিএস কে নিয়ে। কে তিনি জানাবো দ্য ওয়াল পডকাস্টে আজকে। তার নাম দেবাশিস ধর। এর আগেও একটি সংবাদের মাধ্যমে তিনি শিরোনামে এসেছিলেন, সেই শিরোনাম ছিল একটু অন্যরকম। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে শীতলকুচিতে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে চারজন গ্রামবাসীর প্রাণ গিয়েছিল। তখন কোচবিহারের পুলিশ সুপার ছিলেন এই দেবাশিস ধর। নির্বাচন পর্ব মিটে গেলে তার বিরুদ্ধে সিআইডি তদন্তও শুরু করে। সেই তদন্ত কোন দিকে মোড় নেয় সেই নিয়ে এখনো অব্দি সন্দিহান আমরা, সেদিকে আমরা জানি না কোন দিকে এগিয়েছে তদন্ত। তবে এখন শোনা যাচ্ছে দেবাশিস ধর ইস্তফা দিয়েছেন। সেই ইস্তফা ছিল নিঃশর্ত এবং তা গৃহীতও হয়েছে। এরপরেই তিনি পদ্মবিমুখী। কবে যাচ্ছেন পদ্মে, কবে যোগদান করছেন BJP তে, সেই নিয়ে তো চাঞ্চল্য থাকবেই থাকবে, উৎকণ্ঠা। কিন্তু শোনা যাচ্ছে দক্ষিণবঙ্গের একটি কেন্দ্র থেকে তাকে প্রার্থী করতে চলেছে BJP. পদ্ম শিবিরে এই নিয়ে ঘোর আলোচনাও চলছে। রাজ্য নেতৃত্ব ভাবছেন প্রাক্তন আইপিএস কে কোথায় প্রার্থী করা যায় এবং আগামী দিনে সত্যি তিনি BJP তে গিয়ে কোথায় প্রার্থী হন সেদিকে থাকবে আমাদের নজর। এর আগে বিধাননগর পুলিশ কমিশনারেটেও দেবাশিস ধর কিন্তু ছিলেন। তার কাজ নিয়ে যদি আমরা কথা বলতে যাই তাহলে যখনই এই শীতলকুচির ঘটনাটি ঘটেছিল তখন তিনি সংবাদ শিরোনামে এসেছিলেন। এরপরে দু হাজার চব্বিশের নির্বাচন কোথাও কি একটা মাইল ফলক হয়ে রইল, কারণ এবারেই দেখা গেল যে ভোটের আগে দুইজন বড় পুলিশ অফিসার, দুজন আইপিএস কিন্তু ইস্তফা দিলেন এবং একজন গিয়েছেন তৃণমূলে, আরেকজন যেতে পারেন BJP তে। পদ্ম শিবিরে তিনি যান কিনা সেদিকে এখন নজর। এর আগে রাজপাল সিং, সুলতান সিং, হুমায়ুন কবিরের মতো মানুষেরা শাসক দলের হাত ধরেছিলেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। তবে দেবাশিস ধরের ক্ষেত্রে ঘটনাটা দেখা যাচ্ছে উল্টো, তিনি যেতে পারেন BJP তে। এখন BJP তাকে দক্ষিণবঙ্গের কোন কেন্দ্র থেকে প্রার্থী করেন সেদিকেই আমাদের নজর। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।